আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। ইতিমধ্যে অনেক দিন হয়ে গেছে আপনাদের সঙ্গে করে নিয়ে কোয়েল পাখির ডিম আসলে আমি তুলতে পারি না। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে যখন উৎপাদনের চেয়ে চাহিদা কয়েক গুণ বেড়ে যায় তখন এমনটাই হওয়া স্বাভাবিক। এত পরিমাণ আমার কোয়েল পাখির ডিমের এখন বর্তমান চাহিদা। আজকেও প্রায় চার থেকে পাঁচজন লোক ঘুরিয়ে দেওয়া হয়েছে, মানে ওনাদের আমরা ডিম দিতে পারি নাই, মানে আমাদের পাখির ডিম তখন ছিল না। আর এখন যে ডিমগুলো আছে এগুলো হচ্ছে একটু পরেই চলে যাবে, এরকম হচ্ছে চাহিদা। প্রত্যেকটা বিজনেসের একটা পলিসি থাকা দরকার। আমি একটা ছোট্টখাট্ট পলিসি বা টেকনিক অবলম্বন করাতে মূলত এরকম চাহিদাটা বেড়ে গেছে। মূলত আমাদের মানিকগঞ্জে হচ্ছে এখন পাইকারি রেট ডিমের দুই টাকা আশি পয়সা কিংবা দুই টাকা সত্তর থেকে পঁচাত্তর পয়সা এরকম। গ্রামে আসলে ওইভাবে সবাই ডিম কিনে খেতে চায় না, অধিকাংশ বাড়িতেই হচ্ছে হাঁস মুরগি লালন পালন হয়, সেখান থেকে যে ডিমগুলো আসে ওইখান থেকে মূলত এরা ডিমগুলো খায়, মানে এক্সট্রা করে কিনে ডিম খেতে চায় না। এটাই হচ্ছে গ্রামে সবচাইতে বড় প্রবলেম, যে কারণে মূলত গ্রামে ডিমের চাহিদাটা একটু কম থাকে। আর আমি চাহিদাটা বাড়িয়েছি নিজেই, এর পিছনে অন্যতম কারণ আছে আমি শুরু থেকে হচ্ছে পাইকারি রেটে ডিম সেল করতে শুরু করছি, যেন মানুষ খেতে শিখে যায়। শুরু দিকে হচ্ছে ডিমের দামটা একদমই কম ধরতে হবে, সীমিত লাভে। কেননা কিছুদিন আগে হচ্ছে তিন টাকা তেত্রিশ পয়সা আমাকে পাইকারি রেট ধরে, মানে বানিয়াজুরি থেকে। তারপর আমি হচ্ছে পাইকারি ডিম দেই না। মনে প্রশ্ন জাগতে পারে কেন দেই না। আসলে পাইকারি রেট দেওয়াটা হচ্ছে বাজারের উপর নির্ভরশীল, মানে দুই টাকা সত্তর পয়সা কিংবা আড়াই টাকাতে এবার ডিমের দাম নেমে যেতে পারে আমার যতটুকু মনে হয়। অন্যান্য জেলার খবর আমি বলতে পারবো না, আমাদের মানিকগঞ্জে আড়াই টাকা এবার নেমে যাবে আমার যতটুকু মনে হয়। আর আমি যদি এভাবে খুচরা সেল করি তাহলে কিন্তু আমি তিন থেকে সাড়ে তিন টাকা অনায়াসে সেল করতে পারবো। যেহেতু কোয়েল পাখির ডিম উৎপাদন করে তেমন একটা আহামরি আপনি লাভ করতে পারবেন না, সীমিত লাভের এটা হচ্ছে একটা বিজনেস ছোটোখাটো, যে কারণে মূলত আপনাকে হচ্ছে একটু লাভটা বেশি করতে হবে। যেখানে আপনি লাভটা বেশি পাবেন সেটাই আপনাকে ফলো করতে হবে, বা সেই জায়গায় মূলত আপনার ডিমগুলোকে সেল করতে হবে। খুচরা সেল করলে দেখা যায় একটু রেট বেশি পাওয়া যায়। আর আপনি নির্দিষ্ট বাজারে মেনটেন করে আজকে কত বাজার সে রেটে আপনাকে সেল করতে হবে না, মানে নির্দিষ্ট একটা রেটে আপনি সেল করতে পারবেন মাসের পর মাস। বাজার নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না যদি আপনি বাসা থেকে সেল করতে পারেন। গ্রামের মানুষের কাছে সেল করলে আপনার বাজার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর গতকালকে হচ্ছে আমাদের খরগোশের সেট আপটাকে নতুন জায়গায় শিফট করা হয়েছে।
এখানে মূলত আমরা এখন থেকে খরগোশগুলোকে রাখবো। এই খরগোশগুলো যখন আমাদের ব্যাক সাইডে র্যাবিট ঘর ওইখানে ছিল, তো তখন আমাদের খাঁচার তোলা ছিঁড়ে একটা খরগোশ মেরে ফেলে কুকুরে, অনেকে ইতিমধ্যে জানেন। সেই খরগোশটা মূলত চারটা বাচ্চা ছিল, মানে বারো থেকে তেরো দিন বয়সের। অলরেডি তিনটা বাচ্চা মারা গেছে, আর একটা বাচ্চা আছে, আমি নিজেও জানি না এই বাচ্চাটা আমরা শেষ পর্যন্ত বাঁচাতে পারবো কি না। আমার যতটুকু মনে হয় খরগোশের বাচ্চা এটা আমরা বাঁচাতে পারবো না। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমি যতটুকু জানি, খরগোশের বাচ্চা একদম ছোট অবস্থায় তেমন একটা মারা যায় না। যখন ওর বয়স পনেরো থেকে বিশ দিন হয় তখনই কেবল ও মারা যায়। এটা মা খরগোশ সঙ্গে থাকলেও অনেক ক্ষেত্রে আমি লক্ষ্য করছি মারা যায়। আর এখন যেহেতু আমাদের এটার সঙ্গে হচ্ছে মা খরগোশ নেই, তো মায়ের যে একটা উষ্ণতা সেটা হচ্ছে ওকে দেওয়া সম্ভব না কোনোভাবেই, যে কারণে মূলত ওকে আমরা হয়তো বাঁচাইতে পারবো না। সো আজকে এই পর্যন্তই।